আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে। আমরা ইতিপূর্বে শাম বা সিরিয়া নিয়ে কিয়ামতের আগের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক ভবিষ্যৎবাণী শুনেছি, কিন্তু আপনারা কি জানেন যে আমাদের দেশ তথা বাংলাদেশ, এই বাংলাদেশ সম্পর্কেও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন? সেই ভবিষ্যৎবাণী কি এবং এই ভবিষ্যৎবাণী থেকে আমরা কিভাবে উপকৃত হব, আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমরা হাদিসের পাতায় তাকালে দেখতে পাই আমাদের অঞ্চল ভারত, বাংলাদেশ, পাকিস্তান নিয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। সুনানি নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডে সাহাবী ফাউকান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের অঞ্চলে ইমানদারদের সাথে মুশরিকদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এই যুদ্ধে মাত্র দুইটা দল থাকবে, এক যারা ইমানের পক্ষে অর্থাৎ মুসলমান, আর দুই যারা ইমানের বিপক্ষে অর্থাৎ কাফের মুশরিক। এবং এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানরা বিজয় লাভ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যুদ্ধে যারা ইমানের পক্ষে থাকবে তাদের নাম আল্লাহ তাআলা জাহান্নামের খাতা থেকে মুছে দিয়েছেন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একটি দল যারা হিন্দুস্তানের জিহাদ করবে, আরেকটি দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। এখানে একটি দল যারা হিন্দুস্তানের জিহাদ করবে অর্থাৎ গাজওয়াতুল হিন্দের, আর আরেকটি দল যখন দাজ্জাল বের হবে তখন ঈসা আলাইহিস সালামের সাথে যারা থাকবেন। আমরা আরেকটা হাদিসের দিকে লক্ষ্য করলে দেখতে পাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল ওয়াদা দিয়েছেন হিন্দুস্তানে একটা জিহাদ হবেই হবে। আমি আবু হুরায়রা যদি সেই যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি সে যুদ্ধে আমার জান মাল যা কিছু আছে আমি সব কিছুই ব্যয় করব। যদি আমি সেই যুদ্ধে শহীদ হই তাহলে আল্লাহ তাআলা আমাকে সর্বশ্রেষ্ঠ শহীদের মর্যাদা দিবেন। আর যদি আমি সে যুদ্ধ থেকে ফিরে আসি তাহলে আমার নাম আল্লাহ তাআলা জাহান্নামের খাতা থেকে মুছে দেবেন। প্রিয় দর্শক, আজ গোটা বিশ্বের দিকে তাকালেই বোঝা যায় সারা বিশ্ব আজ যুদ্ধ বিদ্রোহে জর্জরিত। এমনকি হাদিসের এই ভবিষ্যৎবাণী এবং আমাদের দেশের দিকে তাকালেই বোঝা যায় আমরাও হয়তো সেই রাসূলের করা ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দের খুব দ্বার প্রান্তে। এখন প্রশ্ন হলো, আমরা এই কঠিন সময়ে এর থেকে কিভাবে উপকৃত হব? আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের ব্যক্তি জীবনে প্রস্তুত হওয়া। মৃত্যু এমন এক জিনিস যা প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে কেউই পালাতে পারবে না, যথাসময়ে সে হাজির হবেই। তবে যদি আমাদের মৃত্যুটা শাহাদাতের মরণ হয় তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো এবং সোজা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। কারণ মরার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমরা সবাই বেঁচে যাব, আর যদি বাঁচার জন্য আমরা ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের সবারই একদিন মৃত্যুবরণ করতেই হবে। যখন মরণ আসবে আসুক, মৃত্যু তার সঠিক সময়ে সঠিক মানুষকেই খুঁজে নিবে। তবে আমাদের প্রত্যেককেই তওবা ইস্তেগফার করে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, আপনার রাস্তায় আমাকে শাহাদাতের জন্য কবুল করুন। শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার বড় ইচ্ছা হয় আমি তোমার রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়ে যাই। তাই প্রত্যেক মুসলমানের ভিতরে শাহাদাতের তামান্না থাকা উচিত। যে ব্যক্তি শাহাদাত বরণ করে তার রক্তের ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান করে নেয়। জান্নাতে দুই ধরনের ব্যক্তি থাকবে। প্রথম দল, তারা জান্নাতে ঢুকে আর বের হইতে চাইবে না। কিন্তু আরেকটি দল থাকবে, তারা আল্লাহ তাআলার কাছে আরজ করবে, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিন না, আমরা আরেকবার আপনার রাস্তায় শহীদ হয়ে শাহাদাতের স্বাদ গ্রহণ করে আসি। তাই আমাদের প্রত্যেক মুসলমানের অন্তরে শাহাদাতের তামান্না থাকা দরকার। আল্লাহ যেন আমাদের সকলকে এই মহামূল্যবান শাহাদাত বরণ করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।